ওকে, এটা হচ্ছে অসমো 3 মোবাইল গিম্বেল। গিম্বেলটা এই জন্য ব্যবহার করা হয় যাতে মোবাইল দিয়ে ভিডিও করলে ভিডিওটা যতটুকু সম্ভব স্টেবল থাকে এবং তার ওয়াটার লেভেলটা ঠিক থাকে। তো এটা হচ্ছে অসমো মোবাইল 3, যদিও বেশ খানিকটা আগের, তারপরেও কিন্তু যারা মোবাইলে ভিডিও করতে চান, ব্লগ করতে চান, তাদের জন্য খুবই কাজের জিনিস।
আমাকে দেখাচ্ছেন ওইটাই।
আচ্ছা, আমি একটু দেখাই এটা কীভাবে ফাংশন হয়। এর মধ্যে যে বক্সের মধ্যেই মেইনলি গিম্বলটা আছে। এই যে অসমো 3, এটা করে নিয়ে এটা টেবিল ট্রাইপড, টেবিল ট্রাইপডটা সেট করে নিই। আচ্ছা আইনাল দেখো, এটা হচ্ছে তোমার বেসিক, এটা সামনেতে থাকে। তো এটা হচ্ছে এইভাবে খুলবা, এইভাবে খোলার পরে এই যে এইভাবে রাখার পরে এই যে বাটনটা থাকবে হচ্ছে তোমার সামনে, এই যে বাটনগুলো, এরপরে এটা ডানে নিয়ে তারপরে এইভাবে।
হুম হুম
এখানে জিনিস খেয়াল করো, এই যে এখানে ফোন ক্যামেরা কোন দিকে থাকবে, কারণ ফোনটা তো এরকম, ঠিক আছে?
হ্যাঁ,
তা এখন ফোনের ক্যামেরাটা আমরা হাতের বামে রাখবো।
কাভারটা থাকবে না?
তুমি যদি ভুল করে ডানে রাখো তাহলে কিন্তু হবে না।
হ্যাঁ, হবে না।
আচ্ছা, কাভার একটা এই ক্লাম্পটা কাভারটাকে ডিস্টার্ব করে কিনা আমরা দেখি। যদি মনে হয় যে গ্রিপটা ভালো হচ্ছে না, তাহলে আমরা কাভারটা কিন্তু খুলে ফেলবো, কারণ যদি কোনো কারণে গিম্বল থেকে ফোনটা পড়ে যায় তাহলে ফোনটা কিন্তু ড্যামেজ হবে। মোটামুটি ধরে রাখতে পারছে, তারপরেও আমার মনে হয় কাভারটা খুলে রাখাই বেটার। কিছু কিছু কাভার থাকে অনেক মোটা হয়, এবং একটা চোখের আন্দাজ দেখে আমরা এটাকে মিডল পয়েন্টে নেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা আচ্ছা, এই পাওয়ার বাটনে চাপ পড়লে কোনো সমস্যা?
এই যে ঠিক আছে, এখন না পাওয়ার বাটন চাপ কোনো সমস্যা নেই। এখন এই যে এমটা আছে, এটা হচ্ছে পাওয়ার বাটন, এটা প্রেস করে 2 সেকেন্ড 3 সেকেন্ড ধরে রাখলে এটা অন হয়ে যাবে। ন্যাচারাল অবস্থা সেটা হচ্ছে ভার্টিক্যাল মোডে থাকবে। তুমি যখন এমটাকে ডাবল ক্লিক করবা তখন সেটা হরিজন্টাল মোডে কনভার্ট হবে, ঠিক আছে?
আচ্ছা,
আবার ডাবল ক্লিক করলে আবার ভার্টিক্যাল মোডে চলে আসবে, আবার ডাবল ক্লিক করলে নর্মাল। আচ্ছা, গিম্বলটার একটা সুবিধা হচ্ছে যে তুমি এটাকে তোমার যে বিল্ট ইন ক্যামেরা অ্যাপস এটা দিয়ে চালাতে পারবা, কিন্তু সেক্ষেত্রে প্রবলেম হবে কি, এই যে বাটনগুলো আছে এই বাটনগুলো কোনো কাজ করবে না। কিন্তু তুমি যদি ডিজিআই অ্যাপস নামায় এই ক্যামেরাটা অপারেট করো তাহলে সবগুলো বাটনই ফাংশনাল হবে। যেমন আচ্ছা, আরেকটা জিনিস বলে দিই যে যখন গিম্বলটা ধরবে তখন এই যে এই হ্যান্ডেলে ধরবা, কখনো মোটরে হাত দিবা না।
সফটওয়্যার লোড করা আছে। হুম,
এই মোটর, আর এখানে একটা মোটর আছে, এখানে একটা মোটর আছে, এখানে একটা মোটর আছে, তিনটা মোটর আছে। এই মোটর তিনটাতে হাত দেওয়া যাবে না। যদি ধরি তাহলে কিন্তু এই এরকম মানে ইয়ে করবে, তখন গিম্বল স্ট্যান্ড বাই মোডে চলে যেতে পারে বা ব্যালেন্স বিগড়ে যেতে পারে, তখন আবার নতুন করে ব্যালেন্স করতে হবে। ওকে, আমরা এখন ক্যামেরা অ্যাপসে যাই। এই ক্যামেরা অ্যাপসটার নাম হচ্ছে DJI Mimo. DJI Mimo ব্লুটুথের মাধ্যমে কানেক্ট হবে। এই যে ডিভাইসটা আছে না, এখানে আমরা ক্লিক করলেই ও সার্চ করবে। এতে অবশ্যই তোমার মোবাইলের ব্লুটুথটা অন থাকতে হবে,
ইন্টারনেটের কোনো কানেকশন দরকার আছে?
না ইন্টারনেটের কোনো সমস্যা না। এটা হচ্ছে অ্যাপস। অ্যাপসের অনেকগুলো ভিডিও অপশন আছে, একটা হচ্ছে টাইম ল্যাপস, একটা হচ্ছে হাইপার ল্যাপস। টাইম ল্যাপস আর হাইপার ল্যাপসের মধ্যে পার্থক্য জানতো? টাইম ল্যাপসটা হচ্ছে যে তোমার ট্রাইপড একটা ফিক্সড জায়গায় ক্যামেরাটা থাকবে, তোমার ইয়া মানে মানে পুরো 10 মিনিটের ভিডিও হচ্ছে 1 মিনিট আনবে আর স্পিড হয়ে যাবে।
এক মিনিট হয়ে যাবে, মানে স্পিড হয়ে যাবে।
আর হাইপার ল্যাপসটা হচ্ছে যে তোমার ক্যামেরা মুভমেন্টে থাকলে যে তুমি মনে করো তুমি একটা টাওয়ারের মধ্যে চারদিকে আস্তে আস্তে হেঁটে হেঁটে ছবি নিচ্ছ, ওটাকে টাইম ল্যাপস বলে, ওটা হচ্ছে হাইপার ল্যাপস। আচ্ছা, এরপরে হচ্ছে মেইনলি এগুলো কিছু ফাংশন। মেইন অপশনটা হচ্ছে যে ভিডিও।
এটা হচ্ছে ভিডিও অপশন। ভিডিও অপশনে এই যে অপশনটা দেখছো হুইলটা, এটা হচ্ছে tilt up, tilt down, right pan, left pan, হ্যাঁ মানে প্যান আর টিল।
হুম। ঠিক আছে। হুম হুম।
এই তুমি একই সাথে প্যানও করতে পারবা, টিল আপও করতে পারবা।
ডান।
এই ফাংশনটা দেওয়া আছে, সেটা অসমো 2-তে যেটাতে নাই। আচ্ছা, এই যে স্বাভাবিকভাবে এটা হচ্ছে রেকর্ড বাটন, এটা চাপ দিলে রেকর্ড শুরু হবে, আবার চাপ দিলে রেকর্ড স্টপ হবে। এখান থেকে একবার এমটা একবার চাপ দিলে ফটোতে সুইচ করবে, আবার একবার চাপ দিলে ভিডিওতে সুইচ করবে, আবার দুইবার চাপ দিলে ভার্টিক্যাল আসবে, মোবাইলটা সোজা হবে, আর দুইবার চাপ দিলে ভার্টিক্যাল হবে।
হুম। ভিডিও। হুম
পেছনে একটা কি আছে, পেছনে একটা কি, এই কিটা যদি তুমি ধরে থাকো তাহলে ফ্রেম লক হয়ে যাবে।
হুম। ছেড়ে দিলে।
মানে এই ফ্রেমটা যদি তুমি ধরে থাকো ফ্রেম লক হবে। আমি এক্সাম্পল হিসেবে বলি, এই পাশে আসো, এক্সাম্পল হিসেবে বলি, এই যে মনে করো তুমি এই ফ্রেমটা ধরছো, আমি এই যে ক্যামেরা মুভ করতেছি না, ক্যামেরা কিন্তু আমার সাথে সাথে আস্তে আস্তে মুভ করতেছে। সাপোজ আমি খোকনকে ফ্রেম করলাম, খোকন হচ্ছে আমার বক্তা, সে বক্তব্য দিচ্ছে, আমার এখন ফ্রেম নড়ানো যাবে না।
হুম হুম।
তখন আমি যখন এই পেছনেটা চাপ দিয়ে ধরে থাকবো, এই যে এই বাটনটা, পেছনের বাটনটা, তখন কিন্তু ফ্রেম লক হয়ে যাবে। তখন আমার মোবাইল এরকম ঘুরাইলেও ওই দেখো সেন্টার পয়েন্টে খোকন আছে, সেন্টার পয়েন্টে খোকন নড়বে না।
একটা ক্লিক করলে,
কি ক্লিক করলে ক্লিকের সাথে নাই, যে এই যে পেছনের বাটনটা,
পিছনেরটা একটা ক্লিক করলে তো ফিক্সড হয়ে যেতে পারে।
না না ফিক্সড হয় না, ওটা ওটা আমি ওটা ফাংশনটা হচ্ছে এরকম, আমি তোমাকে বলি, এটা হচ্ছে ট্র্যাক, এই চাপ দিয়ে ধরে রাখলে ফেস ট্র্যাক করবে।
এই যে
এখন এই যে মনে করো আমি মিলনকে আমি ট্র্যাক করবো, stand by mode, face track করে কি হবে, ফেস ট্র্যাক হচ্ছে এইভাবে চাপ দিয়ে ধরে এই ড্র্যাগ করলেই ফেস ট্র্যাক। আবার এই যে ক্রসটা আছে না, ক্রসে মারলেই ফেস ট্র্যাকটা চলে যাবে, ঠিক আছে। আচ্ছা, এই পেছনের যে ফাংশন বাটন আছে, এর একটা ফাংশন আছে, মনে করো তোমার ক্যামেরা এইভাবে ঘোরানো আছে, বাঁকানো আছে, ঠিক আছে। এখন তোমার এটা সেন্টারে আনবা, তাহলে এই দুইবার পেছনে দুবার চাপ দিলেই এই সেন্টার পয়েন্টে চলে আসবে। পেছনে এই যে পেছনে একটা বাটন আছে, আর পেছনে তিনবার বাটনে চাপ দিলে,
কোনটা? আচ্ছা আচ্ছা ও আচ্ছা।
আর তিনবার চাপ দিলে এটা হচ্ছে ফ্রন্ট ক্যামেরা, আবার তিনবার চাপ দিলে ব্যাক ক্যামেরা, ঠিক আছে।
ও
এটা একবার দিলে ভিডিও, একবার দিলে ফটো, একবার দিলে ফটো। আর তুমি ম্যানুয়ালি টাচ করে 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 সিলেক্ট করতে পারবা।
ওগুলো এখন ব্যালেন্সিং দেখান, মনে করেন ট্রলি, তারপরে
ট্রলি তুমি দুইভাবে নিতে পারো, একটা হচ্ছে যে এইভাবে বাটন দিয়ে ফিক্সড পিন করে দিতে পারো এইভাবে, হ্যাঁ ট্রলি কোনটা করে দিলে, ও আচ্ছা ট্রলি নিলে তো তোমার এইভাবে করতে হবে, এই যে পাঁচ আগে দাঁড়াইতে হবে, পাঁচ আগে দাঁড়াইতে হবে, সরি, তারপরে এই এই,
এটা তো প্যান, ট্রলি না, মানে মুভমেন্ট শর্ট। ধরেন না টিভিটা ই করে।
আর ওটাই তো বলতেছি, মনে করো তুমি এখানে দাঁড়াইলা, এটা ফ্রেম ফিক্স করলা, ঠিক আছে, এই যে বললাম না চেপে ধরে থাকবে ফ্রেমটা, মনে করো তুমি এইভাবে এইভাবে করলে ফ্রেম মুভ করবে, কিন্তু তুমি যখন এইভাবে ধরে থাকবা তখন যাই করো না কেন,
হ্যাঁ, ফ্রেম ফিক্সড কেমনে? ও চাপে, আচ্ছা চাপে। যান তো একটা ট্রলিটা মারেন তো এখানে গিয়ে।
এই মনে করো তুমি এইভাবে আস্তে করে আস্তে করে এইভাবে মুভ করবে, ঠিক আছে, আবার আস্তে করে এইভাবে ট্রলি দিলা। আর লো অ্যাঙ্গেল শর্ট নেওয়ার সময় খুব যেটা ইয়ে করতে হবে, মনে করো তুমি যাচ্ছ, যেতে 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 লো অ্যাঙ্গেল নিবে না, লো অ্যাঙ্গেল নিলে এরকম কাট করলে কিন্তু এটা হবে না, এটা কাট করতে হবে এইভাবে, এই এই আবার আস্তে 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 মনে করেন আমি জাহাঙ্গীর ভাইকে রিভিল করবো, জাহাঙ্গীর ভাই ওখানে নাম করে এখানে জাহাঙ্গীর ভাই রিভিল করবো। সাপোজ আমি লোয়াঙ্গের শট নিলাম।
মানে হ্যাঁ, ওই পা থেকে মাথা পর্যন্ত উঠবো।